বিষয় বলবো। এই সাতটা বিষয় যদি আমাদের মধ্যে থাকে তাহলে চিরতরে ত্যাগ করব, আর যদি না থাকে তাহলে আর জীবনেও যেন না আসে এর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব, করব তো ইনশাআল্লাহ। যদি আমাদের মধ্যে থাকে তাহলে চিরতরে ত্যাগ করে তওবা করে পাক পবিত্র হয়ে যাব, যাব তো ইনশাআল্লাহ। এই নিয়তে এখন বলবেন যে যদি হুজুর এই নিয়ত করি, পরে যদি আর এই পাপ কইরা বসি তাইলে তো নিয়তের বরখেলাপ হয়ে গেল, নাকি বলেন? পরে তো এই পাপ করতে পারবো না। নিয়ত করতে হবে পাপ থেকে বাঁচার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য, তারপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার নবীজি বলেছেন ইজতানিবুস সাবাল মুবিকাত, হে আমার উম্মতেরা, সাতটা ধ্বংসাত্মক বিষয় থেকে তোমরা বিরত থাকো। এরকম সাতটা বিষয় যেটা কোনো মানুষ যদি করে তাহলে তার জীবন ধ্বংস হয়ে যাবে। এক নাম্বার ধ্বংসাত্মক বিষয় সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ধ্বংসাত্মক বিষয়গুলি কি? নবীজি এক নম্বরে বললেন আশ-শিরকু বিল্লাহ। হে আমার উম্মতেরা, দুনিয়ার জীবনে যদি কোনো মানুষ আল্লাহর সঙ্গে শিরিক করে তাহলে তার জীবন ধ্বংস। তার জীবন কি বলেন? ধ্বংস। ব্যাখ্যা করার সময় পাবো না। দ্বিতীয় নাম্বার ওয়াস-সিহরু, জাদু করা। কি করা বলেন? জাদু করা। মুসলমানদের মধ্যে জাদুকর আছে না নাই? জোরে বলেন। এই কাজগুলি আমার মা বোনেরা পর্দার আড়ালে থেকে বাসা বাড়িতে বসে যে যেখানে বসে শুনতেছেন খুব মনোযোগ সহকারে শোনেন। জাদু করা, তাবিজ করা, টোটকা করা, এইগুলি মহিলার মধ্যে, মহিলাদের মধ্যে এই রোগ অনেক বেশি, ঠিক কিনা বলেন? স্বামী কথা শোনে না, স্বামীকে বশ করা যায় না, মেয়ের জামাই কথা শোনে না, মেয়ের জামাই বাবার কথা শুনে, মায়ের কথা শুনে, বোনদেরকে দেখাশোনা করে, আমার মেয়েকে গুরুত্ব দেয় না। মেয়েও চিন্তা করে আমার স্বামী আমাকে গুরুত্ব দেয় না, চিন্তা ভাবনা করে মা যায় কবিরাজের কাছে টোটকা আনার জন্য, মেয়েটার স্বামীকে যেন বশ করা যায়। জোরে বলেন ঠিক কিনা? অনেক লম্বা আলোচনা করা যাবে না। তাহলে দ্বিতীয় নাম্বার হচ্ছে সেহের বা জাদু। মানুষকে বশ করার জন্য, মানুষের ক্ষতি করার জন্য, মানুষের স্বাভাবিক জীবনটাকে অস্বাভাবিক উলট পালট করে দেওয়ার জন্য যে সমস্ত কাজকর্মগুলি করা হয় এগুলি জাদু। জোরে বলেন ঠিক কিনা? নবীজি বলেছেন আমার উম্মতেরা, কোন মানুষ যদি এই জাদুতে বিশ্বাস করেন, এই জাদুর আমল যদি করে, কি সেহের করে, তাহলে তার জীবন ধ্বংস, তার জীবনের কোন নেক আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কিয়ামতের ময়দানে এই জাদুকর শিরিককারীর মতো জাহান্নামে যাবে।
তিন নাম্বার, ওয়াকাতলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। হে আমার ভাইয়েরা, খুব মনোযোগ সহকারে শুনবেন। নবীজি বলেছেন, কোন মানুষ যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, ন্যায়সঙ্গত কারণ ব্যতীত, আল্লাহর হুকুম ব্যতীত কোনো মানুষকে হত্যা করে, তাহলে ওই মানুষটার জীবন ধ্বংস। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কাতালা নাফসান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদিনা ফিহা। যে ব্যক্তি দুনিয়ার জীবনে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, ওই মানুষটার ঠিকানা হবে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, যতই নামাজ পড়েন, ঘুম থেকে উঠে যতই তাহাজ্জুদ পড়েন, যতই যায় নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন না কেন, যতই আল্লাহ পাকের তাসবিহ তাহলিল পাঠ করেন না কেন, মক্কাতে আপনি যাইতে যেতে যদি আপনার পার্সোনাল বিমান দিয়ে যদি আপনি প্রতিদিন মক্কার ঘর জিয়ারত করেন, কাবা তাওয়াফ করেন, মদিনাতে যদি আপনি নবীজির রওজা জিয়ারত করেন, আপনি যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করেন, তাহলে আপনার ঠিকানা হচ্ছে জাহান্নাম। জোরে বলেন ঠিক কিনা? মানুষ হত্যা করা এটা কি সাধারণ কোনো পাপ নাকি অসাধারণ পাপ? যারা এই হত্যা করেছে বিগত দিনের মধ্যে, তাদের ঠিকানা কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী জাহান্নাম। নবীজি বলেছেন তাদের জীবন ধ্বংস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নাম্বার পাপের কথা যেটা বলেছেন, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া। কি খাওয়া বলেন? একটু বললেন জোরে। আপনি মনে করবেন যে আমি খাই, এটা আমি কিভাবে কই, হ্যাঁ আমি এই পাপের সাথে জড়িত। একটু জোরে বললেন, জোরে বললে শয়তান দূর হইব। চার নাম্বার পাপ কি? সুদ খাওয়া। কি খাওয়া বলেন? সুদ খাওয়া, ঘুষ খাওয়া। নবীজি বলেছেন ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটি ধ্বংসাত্মক পাপের মধ্যে একটি পাপ হচ্ছে সুদ খাওয়া, ঘুষ খাওয়া। আমার ভাইয়েরা, সুদে টাকা লাগাইয়া, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, অফিসের টেবিলে বসে নিচে দিয়ে টাকা নিয়া ফাইল আটকিয়ে যে কোনো ভাবে সুদ খায়, ঘুষ খায়, জোহরের নামাজের আজানটা দিলে ওই সুদ করে আবার মসজিদে গিয়ে নামাজ পড়ে আল্লাহকে সিজদা করে, আবার সুন্দর করে মসজিদে এসে তসবিহ তাহলিল পাঠ করে, আবার অফিসে এসে ঘুষ খায়। এরকম সুদখোর নামাজি আছে না নাই? জোরে বলেন। তাসবিহ দরকফ তওবা বরলব দীর্ঘ পরজে গুনাহ, তাসবিহ দরকফ তওবা বরলব দিল বপরজে গুনাহ, মাসিয়ত রা খান্দামি আয়াত যে ইস্তিগফার মা। হাতে তসবিহ, মুখে ইস্তিগফার, আবার দিলে দিলে গুনাহ করার তামান্না। আল্লাহর জিকির করো, নামাজ পড়ো, রোজা রাখো, হাতে তসবিহ তাহলিল পাঠ করো, আবার ঘুষ খাওয়া, সুদ খাওয়ার জন্য মনে খুব তামান্না রাখো, হারাম খাওয়ার জন্য। কবি বলেন, এরকম তওবাকারীকে শয়তান দেখে হাসে। জোরে বলেন ঠিক কিনা?
তাহলে চার নাম্বার পাপ হচ্ছে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। যে ব্যক্তি সুদ খাবে, ঘুষ খাবে, এরকম মারাত্মক পাপ যার সাথে সম্পৃক্ত, তার জীবন ধ্বংস। দুনিয়াতেও সে ধ্বংস, পরকালেও ধ্বংস। সুদ ঘুষের টাকা নিয়ে সে কোনোদিন দুনিয়াতে সুখী হইতে পারবে না। যারা বলেন ঠিক কিনা? এই ব্যাপারে একমত? পাঁচ নাম্বার হচ্ছে ওয়া আকলির রিবা ওয়া আকলি মালাল ইয়াতীম। পাঁচ নাম্বার হচ্ছে এতিমের মাল আত্মসাৎ করা। কার মাল আত্মসাৎ করা বলেন? এতিমের মাল আত্মসাৎ করা। যে ব্যক্তি এতিমের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করবে তার জীবন ধ্বংস। ছয় নাম্বার হচ্ছে যুদ্ধের ময়দান থেকে বেগে যাওয়া। কোথা থেকে বেগে যাওয়া? যুদ্ধের, যুদ্ধ আছে না নাই যারা বলেন? জিহাদের ময়দান থেকে বেগে যাওয়া। মুসলমান অমুসলিম দ্বীন ইসলাম কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যখন যুদ্ধের ডাক আসবে, সেই ময়দান থেকে কোনো মানুষ যদি পালিয়ে পিছপা হয় তাহলে তার জীবন ধ্বংস। জোরে বলেন নাউজুবিল্লাহ। যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? যার অন্তরে যুদ্ধের তামান্না নাই সে মুনাফিকি জীবন যাপন করবে, ঠিক কিনা বলেন? এটা কয় নাম্বার পাপ বললাম? ছয় নাম্বার পাপ। সাত নাম্বার পাপ হচ্ছে কোন অবলা অজানা মুসলিম যে কোনো কিছু দোষ করে নাই এরকম মুসলমান নারীর উপরে জেনার অপবাদ দেওয়া। তাহলে এই সাতটা পাপের কথা মনে রাখবো। এক নাম্বার শিরিক করা, দুই নাম্বার জাদু করা, তিন নাম্বার অন্যায়ভাবে হত্যা করা, চার নাম্বার সুদ খাওয়া, পাঁচ নাম্বার এতিমের মাল আত্মসাৎ করা, ছয় নাম্বার যুদ্ধের ময়দান থেকে জিহাদের ময়দান থেকে মুসলমান বেগে যাওয়া, সাত নাম্বার হচ্ছে কোন নির্দোষ নারী মহিলা মুসলিমের উপরে জেনা অথবা কোনো অন্যায় অপবাদ দেওয়া। এই সাতটা পাপ যদি কারোর মধ্যে থাকে তাহলে আল্লাহর হাবিব বলেন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলির উপরে।